আল্লাহ সর্বপ্রথম আমাদের নবীকে সৃষ্টি করেছেন, তারপরে আদম কি বানাবেন?
আমাদের নবীকে সৃষ্টি করেছেন, তারপরে আদম কি বানাবেন?
মানব জাতি বানাবেন।
মানব জাতি বানাবেন।
বলেন, মানব জাতির প্রথম ব্যক্তির নাম কি?
বলেন, মানব জাতির প্রথম ব্যক্তির নাম কি?
হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
আল্লাহ আদম কি বানাবে?
আদম কি বানাবে?
কি দিয়ে বানাবে?
কি দিয়ে বানাবে?
মাটি দিয়ে বানাবে।
মাটি দিয়ে বানাবে।
মাটি লাগবেই।
মাটি লাগবে।
আল্লাহ ফিরিস্তাকে বললেন ইসরাফিলকে মাটি আনার জন্য।
ফেরেশতাকে বললেন মাটি আনার জন্য।
ইসরাফিল মাটি আনতে যখন গেল,
যখন গেল,
মাটি তখন কান্নায় ভেঙ্গে পড়ে গেল।
মাটি তখন পড়ে গেল।
মাটি আবার কানতে পারে? এমন কোন সৃষ্টি নাই মালিকের জিকির করে না।
সৃষ্টি নাই মালিক জিকির করে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
মাটি কান্না ভেঙ্গে পড়ে গেল, কান্না শুরু করে দিল ইসরাফিল, তোমার তো ক্ষতি আমি করি নাই রে, তুমি কেন আমাকে খুঁত করবা, আমার ক্ষতি করবা?
তোমার তো ক্ষতি আমি করি নাই, তুমি কেন আমাকে খুন করবা, করবা?
ইসরাফিল চলে গেল।
চলে গেল।
তারপরে জিবরিল আসলো, তা কান্না করে জিবরিলের মায়া লাগছে চলে গেছি।
তারপরে জিবরিল আসলো, তা কান্না করে মায়া লাগছে চলে গেছে।
মিকাইল আসছে, তাও চলে গেছে।
মিকাইল আসছে, তাও চলে গেছে।
আল্লাহ বলেন, আজরাইল যাও, তুমি যা দেখো রে মাটি নিয়ে আনতে পারো।
আল্লাহ বলেন, আজরাইল যাও, তুমি যা দেখো রে মাটি আনতে পারো।
আজরাইল বড় বড় ফিরিস্তা গিয়েছে, আল্লাহ দেখি আমি হুকুম তামেল করে দেখি আমি।
বড় বড় ফেরেশতা গিয়েছে, আল্লাহ দেখি আমি করে,
আর বন আছে কমিটি যারা আছেন একটু বন দান পিছিয়ে, আমি দেখি হুকুম পালন করে কি।
দেখি আর বন আছে কমিটি যারা আছে দেখি পালন করে।
আজরাইল যাওয়ার পরে বাবা মাটি কান্না আরো কান্না বেড়ে গেল।
বেড়ে গেল।
বলে মাটি বলে, আজরাইল তুমি আমাকে কেন খোঁজ করবা, আমার থেকে কেন মাটি নিবারে?
আমাকে
ওরে আজরাইল, আমি তো তোমার ক্ষতি করি নাই, তুমি কেন আমার ক্ষতি করবা?
ক্ষতি করি না, তুমি কেন আমার ক্ষতি করবা?
আজরাইল কয়, সত্য বিষয়, তোমার ক্ষতি, তুমি তো আমার ক্ষতি করো নাই, কেন আমি তোমার ক্ষতি করব?
সত্য বিষয়, তোমার তো আমার ক্ষতি করো নাই, কেন তোমার ক্ষতি করব?
তবে রে মাটি, তোর কান্না এক পাল্লায় উঠাবো, আল্লাহ দে হুকুম করেছে আরেক পাল্লায় উঠাবো, আমি ওজন করে দেখব কার ওজন বেশি।
তবে রে মাটি কান্না এক পাল্লায় উঠাবো, আল্লাহ করেছে আরেক পাল্লায় উঠাবো, ওজন করে দেখবো কার
কার ওজন কি বেশি?
ওজন কি
আল্লাহর হুকুমের ওজন বেশি না? আরেক বেটায় কইছে এটা বেশি। কথা কয়। এখন মানুষ আল্লাহরে ডরায় না, ভূতরে ডরায়।
ভূতরে ডরায়,
ভূতরে না, মহিলারা যুগরে ডরায়, আপনারা ভূতরে ডরায় নাকি?
যুগরে ডরায়, আপনারা ভূতরে ডরায় নাকি?
আপনার বোন রাত 12টার পরে যদি এলাকায় নদীর পাড়ে হাঁটিয়া যান, আর বট গাছের আগাত থেকে যদি কয় সেরা গালি কই যাস,
রাত 12টার পরে যদি এলাকায় হাঁটিয়া যান, কই যাস,
দৌড় দিবনি?
দৌড় দিবনি?
আল্লাহ দিয়ে কইছিল, হে তুই পাপ করস কেন করস, ভয় কর, আমার আযাবকে ভয় কর।
আল্লাহ এই পাপ করস কেন করস, ভয় কর, আমার আযাবকে ভয় কর।
কিন্তু এটা ভয় কর না, ভূতরে ডরায়।
ভয় কর না, ভূতরে ডর।
কথা হয় না? হ্যাঁ, আজকে মাটির উপরে ঘর বাবা, আগামীকাল মাটির নিচে ঘর হতে পারে।
হ্যাঁ,
কথা বলেন ঠিক কিনা? এই মাটি চাপা মারবে রে, তবে আল্লাহর কসম কি বলি, মাটি একজনের গোলাম। যদি তুমি আমি ওই মালিকের গোলাম হতে পারি, মাটির বাবারও ক্ষমতা নাই তোমাকে আমাকে চাপা দিবে। ওই আল্লাহর গোলাম হতে। আজরাইল ডেকে বলে, মাটি রে, ও মাটি, তোমার কান্নার মালিকের হুকুম পাল্লায় ওঠাবো। ওজন দিয়া বলে, মাটি রে, আমি ওজন করে দেখছি তোমার কান্নার চেয়ে আমার আল্লাহর হুকুমের ওজন বেশি। এমনি বাবা হাতটা দিয়ে খাবলা দিয়েছে, এক মুষ্টি মাটি উঠাইছে। তাফসিরের কিতাবে এসেছে এক মুষ্টিতে 40 মণ মাটি নিয়েছিল রে। এক খাবলা 40 মণ হইলে ইয়াজের রুহু কবজ করতে খাবলা লাগবে। হ্যাঁ, গুষ্টু চলবে নাকি? চলবে? দুনিয়ার তো চলে, সব জায়গায় চলে। দুনিয়া কি সিস্টেমই চুরি। আমি মাঝে মধ্যে কই, গুনাহগার হইলে আমরা কপাল বালা, চোর হইল মানুষ বালা, নাকি কন? চোর হইল। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে, ওই মাটি জান্নাতের তাসলিম নদীর পানি দিয়ে আল্লাহ খামির বানালেন, খামির বানালেন বাবা। 60 হাত লম্বা করে আদমকে বানালেন, 60 হাত লম্বা করে। মাটি যখন রৌদ্র দিয়ে আল্লাহ শুকালেন একদম টন টন করে। মানুষ যখন মাটির পাতিল কিনে এইভাবে টুকনি দেয়, কথা কোন ঠিক কিনা? একদম যখন শুকায় টন টন করি, তখন আদমের ভিতর আল্লাহ রুহু দিলেন। রুহু তাকে না ফিরে আসে। আল্লাহ কি হে রুহু কেন ফিরে আসো রে রুহু? আল্লাহ অন্ধকার, লম্বা বটি, থাকতে পারতিস না। দ্বিতীয়বার ফিরে আসলো, তৃতীয়বার আল্লাহ দিলেন, রুহু থেকে গেল। আল্লাহ এর আগে নূরে মুহাম্মদী আদমের দেহে ঢুকিয়ে দিলেন। মারহাবা বলে। আদম নবীর অচল বডি সচল হয়ে গেল। মারহাবা বলে। বাবাজি, ওই 60 হাত লম্বা বটি আদম জিন্দা হয়ে গেল। মারহাবা বলে। আদম নবী জিন্দা হওয়ার পরে সর্বপ্রথম বললেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলে। ঘুম থেকে উঠি জীবন্ত জিন্দা হওয়ার পরে আদম শুরুতেই বলে আলহামদুলিল্লাহ। আর আমাদের বাবা ঘুম থেকে উঠে গালাগালি করতে করতে বেগম সাহেব লেপের কোনায় ধরে টান দিছি, নামাজ পড়বানি বড় বড় চোখ করে স্যার আর একটা টান দিবি, কুরবানি করলেন।
কথা হয় না, চলে কি না? বন্দরে আমার খেয়াল করেন ভালো করে, এমন যেন না হই বাবাজি ঘুম থেকে ঘুমাবো সময় দোয়া পরে ঘুমাবো, ঘুম থেকে উঠে শুকরিয়া আদায় করব, বাসা থেকে বের হব আল্লাহর নামে বের হব। বাবাজি সর্বক্ষণ মমিন আল্লাহর ধ্যানে খেয়ালে নবীর তরিকায় চলতে হবে, সুন্নতি জিন্দিগি কায়েম করতে হবে গো, হালাক হলে চলবে না রে। আদম নবী জিন্দা হয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ ফিরিস্তাদেরকে বলে, তোরা বলেছিলি মারামারি করবি, কাটাকাটি করবে, দেখ আমার আদম জীবনের শুরু জীবন পেয়ে আমার শুকুর আদায় করছে। আমরা এত বছর হায়াত পেয়েও জীবন পেয়েও শুক্রিয়া না, আদমে এক মুহূর্তে পেয়ে আলহামদুলিল্লাহ। আমরা পায় পাইছে না, খায় খাইছে না, কথা না। আমাকে খাওয়াইছ কি খাওয়াইছে, ওই লোক আরো বেশি খাওয়াইতো, কথা না। যে খাওয়াইছে না সে বড় খাওয়া ওরা, যে বাবা পিন্দাইছে না মানুষ কয় সে বড় ওরা। আসমানের চাঁদ দেখতে যত সুন্দর, যে আসমানে গিয়েছে টিলা টালা ছাড়া খুঁজতে দেখছে না, এত বেশি সুন্দর না। বাবাজি দিকে পাল দিবেন না রে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো বাবা। ওই আদম নবীকে আল্লাহ যখন বানালেন, বানানোর পরে আদম নবী জান্নাতে বাস করে, ঘোরাঘুরি করে খাবার খায়। আদমের মন বেজার, বেজার হয়ে হয়ে আদম নবী জান্নাতে বসে থাকে। আল্লাহ বলেন, আদম তোমারে বানাইলাম বেজার হয়ে থাকার জন্য বানাই নাই, তুমি তো খুশি হওয়ার কথা, তোমাকে আমার খলিফা বানালাম, তোমাকে বানাইলাম প্রতিনিধি বানালাম, তুমি তো খুশি হওয়ার কথা রে। আদম বলে, আল্লাহ আমি কেন জানি বেজার আমি জানি না। আল্লাহকে কি জন্য তুমি বেজার? আদম কয়, নিজেই জানি না আল্লাহ, কেন জানি আমার মনটা বেজার হয়ে থাকে। আল্লাহ বলেন, আদম রে আমি বুঝতে পেরেছি এই জন্য তুমি বেজার, তোমাকে যৌবন শক্তি দিয়েছি, পুরুষী শক্তি দান করেছি। ও আদম তুমি নবী, তোমাকে আমি শক্তি দান করেছি, তোমার একজন নারী দরকার, বিবি দরকার, দিলে রে আদম তুমি খুশি হয়ে যাবা। সুবহানাল্লাহ। আপনার এলাকায় সুবহানাল্লাহ কয় না? ভয় পান নাকি? অনেক এলাকায় কয় বোন কথা না, কারণ এইখানে যদি সুবহানাল্লাহ কন মাইকের আওয়াজে শোনা যায় বাড়ির থেকে, তো অনেকের বউর কণ্ঠ, বউ তো স্বামীর কণ্ঠ চিনি, বউ যদি কয় আর কেউ জোর তুললাম না, তোমারও তো জোর বোরা খাও, মানে বেচারা ডরে আর সুবহানাল্লাহ কন। আপনাদের তো এই ডর নাই, আপনার তো বীর বাহাদুর মানুষ নিয়ে জোরে কোন সুবহানাল্লাহ তো ঠিক আছে, ঘুমও ভাঙবো, শয়তানও দূর হবে। কারণ ওইখান থেকে শয়তান ডাকতেছে, বাইরেস না, কতক্ষণ পরে সিগারেট কাঁচাস করে খাস না।
কথা হয় না, হয় না নেই, এটার ভিতরে ঢুকতে পারবে না, ওইখান থেকে ডাকবে, খুব বাইরে বাইরে একটু হাইট টিটে যা। কথা হয় না, শয়তান যেন দূর না, জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। কয়েক মাইল দূরছে শয়তান, কয়েক মাইল কি আল্লাহু আকবার আওয়াজ শুনলে শুইতে পারে। আমার বানের বাবাজি, আল্লাহ বলেন আদম তোমার সঙ্গী বানাবো। কিভাবে বানাবো? আদমকে আল্লাহ ঘুম পাড়ায় দিলেন, ঘুমায়া যা। ফিরিস্তাকে বললেন আদমের বাম পাজরের বাঁকা হাড্ডি একটা খুলরে, আমি বাঁকা হাড্ডি থেকে নারী বানাবো রে, বাঁকা হাড্ডি থেকে বানাবো। যতই ভালো বিবি হোক না একটু বাঁকা বাঁকা থাকবি, একটু কি এমনি সামাল দেওয়া যায় না, যদি একটু বিবি বাঁকা টাকা না হয় উপায় আছে নাকি? কিছু হলে এক জায়গায় ধরা থাকে, এক জায়গায় কি ধরা থাকে। এক বেচারা সারা দুনিয়া বিচার করত, সব মানুষ মানতো, কিন্তু ম্যাডাম মানতো না। তো বেচারা বিচার থেকে শুনছে বেটার ওয়াইফ পানিতে মরে, সাগরে নদীতে মারা গেছে। বেচারা দৌড় লইছে সাগরের পারে, পানির স্রোত যায় উত্তর দিকে, বেচারা দৌড়ে দক্ষিণ দিকে। মানুষ বলে বেটা ব্যাককল নাকি, বিচার আচার কিভাবে করো, পানির স্রোতে যাইতা কিন্তু বাসি বাসি যাইব, কইরে স্রোতে যাবে না, হারা জীবন উল্টা গেছে, ময়ূর উল্টা যাইব, ময়ূর কি উল্টে যাইব। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, এই জন্য নারীর তুলনায় পুরুষের পাজরের হাড় একটা কম, নারীর তুলনায় পুরুষের পাজরের হাড় একটা কম। আমাদের বাবা আদমের একটা হাড় বাবা খুলে নিয়ে মা হাওয়াকে আল্লাহ বানাইছে সুন্দর নারী। হাওয়া একজন সুন্দর নারী, অলংকার পরানো, সুন্দর শাড়ি পরে জান্নাতের বারান্দায় আদম নবী দেখি খুশি হইয়া কয়, আল্লাহ এটা কে গো? আল্লাহ আল্লাহ এটা তোমার সঙ্গী বানাইছি, হাওয়া বানাইছি। আল্লাহ গো জান্নাতের ভিতর নিয়ে যায়, আল্লাহ কারো বাকি আছে। আদমকে আল্লাহ জান্নাতে নিয়ে যায়, আল্লাহকে বাকি আছে, বিয়া বাকি আছে। কি আছে? বিয়ে বাকি আছে। ও আল্লাহ বিয়ে আবার কি? আল্লাহ কয়, আদম রে তুমি যাইয়া ওই হাওয়াকে বিবাহের প্রস্তাব দাও, বিবাহের প্রস্তাব দাও। হাওয়া যখন রাজি হবে হাসে দিবে, মুস্কি হেসে দিবি, আমি আল্লাহ সাক্ষী, আদম তোমার বিবাহ হয়ে যাবে।
জোরে বলি। বিবাহ হয়ে গেল। আল্লাহ কো আদম মোহর আদায় করো রে। আদম কো আল্লাহ মোহর কেমনে দিব, আমার তো কিছু নাই গো মালিক, সব তো তোমার গো আল্লাহ, আমি জান্নাতে থাকি, এই বাড়ি তো তোমার, জান্নাত তো তোমার আল্লাহ, আমার তো কিছু নাই। আল্লাহ বলেন আদম রে, রে আদম, তুমি 10 বার আমার নূরের নবীর উপর দরুদ শরীফ পাঠ করে নাও, আমি আল্লাহ তোমার মোহর আদায় করে দিব। আদায় হয়ে গেছে, হাওয়ারে ভিতরে নিয়ে গেছে, দুইজন খুশি আনন্দে চলছে। আম্মা হাওয়া বেজার হয়ে বসে থাকে। কি হয়? বড় আম্মা হযরত হাওয়া আলাইহিস সালাম বেজার হয়ে বসে থাকেন। আমাদের বড় আম্মা হযরত হাওয়া আলাইহিস সালাম বলেন, ও আমার সন্তানেরা, তোমরা যদি আমার জন্য দোয়া করতে পারো রে, আমি কথা দিলাম আমার কোন সন্তানকে রাখিয়া আমি জান্নাতে যাব না রে। আমাদের বড় আম্মা হাওয়া আলাইহিস সালাম, মারহাবা বলেন না। হাওয়া আলাইহিস সালামের মন বেজার, মন বেজার করে বসে থাকেন। আদম নবী কয়, হাওয়ারি, আমার রোগে তোমারে ধরছে, আমি বেজার হয়ে বসে থাকতাম, এবার দেখি তুমি বেজার। কি? মা হাওয়া আলাইহিস সালাম বলেন, না গো আমার স্বামী আদম, আমি জান্নাতের দেয়ালে গ্লাস ফিটিং করা আছে, আমি ঘুরে ঘুরে দেখছি তোমার চেয়ে আমি সুন্দর। সুবহানাল্লাহ বলেন না। তোমার চেয়ে কি আমি সুন্দর? ওগো আমার স্বামী, তোমার চেয়ে আমি সুন্দর, এই জন্য তুমি আমার চেয়ে কম সুন্দর, এই জন্য আমার বড় মন বেজার। আদম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহকে বলেন, আল্লাহ, হাওয়ারি বলে সে নাকি আমার চেয়ে সুন্দর, সে আমাকে রাখিয়া নাকি চলে যায় গো আল্লাহ, সঙ্গে কেউ নাই, কাকে পাবো, সে কি আমাকে রেখে চলে যাবে নাকি? তার মন বেজার, সে আমার প্রতি বেজার হয়ে গেছে। আল্লাহকে আদম যাওয়ার সুযোগ নাই, পৃথিবীতে আর কোনো মানুষ নাই। সুবহানাল্লাহ বলেন না। বউনিয়া ডর আছে সবার, বউনিয়া কি ডর। বাবাজি রানে আমার আল্লাহ আদম নবী বলে, আল্লাহ যাবে না, ঠিক আছে গো, যে আল্লাহ তুমি এত সুন্দর করে হাওয়ারে বানাইছো, ইচ্ছা করলে আমারও আরো সুন্দর করে বানাইতে পারো। ও মালিক, আমাকে একটু সুন্দর করে তুমি বানায়া দাও। আল্লাহ আদম ঘুমায়া দাও। আদম নবী ঘুম থেকে উঠে দেখে মুখে দাড়ি উঠে গেছে, বুকে লোম উঠে গেছে। এর আগে দাড়ি আর লোম ছিল না, আদমের মুখে দাড়ি উঠে গেছে, বুকে লোম উঠে গেছে, পুরুষত্বের লক্ষণ এসে গেছে, নারী আর পুরুষের পার্থক্য ঘটে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আপনারা বলেন দাড়ি হলো পুরুষত্বের লক্ষণ, এই জন্য বনের রাজা সিংহের মুখে দাড়ি আছে।
দাঁড়িয়ে আছে।
কথা কয় না। যারা দাড়ি কামায় এরা খুব বেজার হয়ে কামায়। এরা কয় আল্লাহ মহিলা বানাইতা বালা আছি, যে কষ্ট কামানি, আমি দ্বিতীয় কোনো অর্থ পাই না দাড়ি কামানো। মান কাতা লিহিয়াতি, নবী কয় যে আমার দাড়ি কাটলো, কান্নামা কাতা কি, সে যেন আমার ঘাড় কেটে দিল। নাউজুবিল্লাহ বলে। অন্য হাদিসে নবী বলেন সে যেন আমার কলিজা আঘাত করল। দাড়ি কাটা কবিরা গুনাহ, ফাসিক। দাড়ি কাটা যাবে, দাড়ি তো এটা পুরুষত্বের লক্ষণ। বেটা দাড়ি রাখ মনে হুজুর, বিয়া শাদী করলই, বাচ্চা কাচ্চা বড় হইলই, বিয়াইটাই আলা করলই, বিয়ান লিয়া ঘুরলই, হ্যাঁ, চরিত্র ভালো করতে পারে না তো। যার চরিত্র জোয়ান বয়সে ভালো নয়, বুড়া কালো ভালো করতে পারে না। একটু বয়সে যদি চেয়ার বসান রাস্তা দিয়ে, মহিলা গেলে খুব খার বউ গেল রে, এসলত ভালো হয়। এই জন্য জোয়ান বয়সে অভ্যাস পরিবর্তন করতে হয়। জোয়ান বয়সে কি, কারণ শয়তান বুড়া বয়সে শয়তান আসু বেশি বর করে ইমান লুণ্ঠন করার জন্য। কারণ এই বয়সে ইমান নিয়ে গেলে বেঈমান কাফির হয়ে কবরে যাবে, চিরস্থায়ী হয়ে শয়তানের সাথে জাহান্নামে থাকবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া, আদম নবীর মুখে যখন দাড়ি উঠে গেল, বুকে লোম উঠে গেল, আদম খুশি, হাওয়া খুশি, দুজনের পার্থক্য ঘটে গেছে। তোমার সৌন্দর্য তুমি সুন্দর, আমার সৌন্দর্য তো আমি সুন্দর। দুইজন জান্নাতে বাস করতেছে, আল্লাহ কিন্তু নিষেধ করছে গাছের কাছে যেও না, ফল খাইতে নিষেধ করে নাই, নিকটে যাইতে নিষেধ করেছে। ইবলিসের দুকায় মা হাওয়া পড়ে গেছে, দুকা গিয়ে বলছে খাইলে জান্নাত থেকে বাহির করবে না, খেয়ে ফেলেছে বাবা। আদম আর হাওয়া যখন ফল খেয়েছে, আল্লাহ কয় আদম জান্নাত থেকে বের হয়ে যাও। জান্নাত থেকে কি বের হয়ে যাও। এটা আল্লাহ কৌশল করেছেন বাবা, এটা আল্লাহ কৌশল করেছেন। জান্নাতে থাকার জন্য আদম বানান নাই, দুনিয়ায় পাঠানোর জন্য আদমকে বানাইছে। উম্মা আল্লাহর বান্দা বাড়াবে, নবী হিসাবে প্রতিনিধি পাঠাবে। জান্নাতে ঘুমানোর জন্য আর খাওয়ার জন্য আদমরে বানায় নাই, দুনিয়ায় নবী হিসাবে পাঠাবে, আল্লাহ মানব পাঠাবে। এই জন্য আল্লাহ হেকমত করছে, কারণ দুনিয়া কষ্ট, জান্নাতে শান্তি। যদি একটা কৌশল করে তাহলে আদম আর বলবেন আমার ভালো লাগে না, জান্নাতে আমি চলে যাব। বাবা বাজার থেকে বিস্কিট কিনে নিয়ে মশারির উপর রেখে কইছে, বাবা সন্তান যদি খাও সকালবেলার মক্তবে যেতে হবে। সন্তান ঘুম থেকে উঠে বাবা বিস্কিট খেয়ে ফেলছে, মক্তবে যেতে চায় না। বাবা বেত নিচে কেন যাইবা না? বলছিলাম না যদি খাও মক্তবে যেতে হবে, কেন তুমি খাইলা?
বলেন তো বাবা, বিস্কিট সন্তানকে খাওয়ানোর জন্য বাবা আনছে, হেকমত করছে বাবে যে বিস্কুট খেয়ে খেয়ে মক্তবে পাঠাবো। আল্লাহ হেকমত করেছেন, আদমকে দুনিয়ায় পাঠাবে বাবা। বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আদম নবী আর উম্মতে মুহাম্মদী, আদম নবী জান্নাতে যখন ভুল করেছিল বাবা, বাড়ির থেকে আল্লাহ বের করে দিয়েছিল, তার আসল বাড়ি জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছিল। কিন্তু উম্মতে মুহাম্মদী যতই গুনাহ করুক তাদের বাড়ি থেকে আল্লাহ বাহির করবে না রে। সুবহানাল্লাহ কইতেন না? এত সুন্দর খবর পাইয়াও সুবহানাল্লাহ নাই, কন্যা সুবহানাল্লাহ। আদম নবীকে তার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, বাবাজি উম্মতে মুহাম্মদীকে করবে না রে। ও বাবাজি, আদম নবী আর মা হাওয়া যখন ভুল করেছিলেন, তাদের কাপড় চোপড় খুলে নিয়েছিলেন, কাপড় চোপড় গুলা খুলেছিল। আল্লাহ কয় কিছু সিমটম পরিচয় রাখবো, জান্নাতি পোশাক কেমনে রাখছে, দুই হাতে আর দুই পায়ে, এই যে নখ, জান্নাতি লেবাস, জান্নাতি পোশাক। এখনো নখ ঝরে বাবা, প্রতি জুমাবারে জুমার কাজ নখ কাটতে হয়। নখ কি কাটতে হয়? জুমা, এগুলো জুমার কাজ। নখ এখনো ঝরে, এখনো কি ধরে? আল্লাহ কয় দুই হাতি দুই পায়ে আমি পরিচয় রেখে দিলাম। সুবহানাল্লাহ বলি না বন্ধুরে আমার? তবে উম্মতে মুহাম্মদী যতই ভুল করুক, গুনাহ করুক, আল্লাহ কাপড় চোপড় খুলে নিবে না, কাপড় চোপড় খুলে নিবে না রে। আদম নবী যখন ভুল করে জান্নাত থেকে বের হয়েছিলেন, স্বামী স্ত্রী দুইজনকে আলাদা করে দেওয়া হয়েছিল, আলাদা করা হয়েছিল, আলাদা করা হয়েছিল। উম্মতে মুহাম্মদী যতই গুনাহ করুক তাদেরকে আলাদা করা হবে না রে, স্বামী স্ত্রীকে সেপারেট করা হবে না। কিন্তু আদম আর হাওয়াকে আলাদা করা হয়েছিল। উম্মতে আদম নবী যখন জান্নাতে ভুল করেছিল, জান্নাত থেকে বাবা বের করে দিয়েছিল। উনি কান্না করতে করতে 350 বছর পরে আল্লাহ দোয়া কবুল করেছিলেন। 350 বছর আল্লাহ ঘুরাইছে, 350 বছর ঘুরানোর পরে আল্লাহ দোয়া কবুল করেছে। উম্মতে মুহাম্মদীকে আল্লাহ এক মিনিটও ঘুরাইবে না, যখন কান্না করে দোয়া করবে সাথে সাথে আল্লাহ কবুল করবে। আদম রে 350 বছর ঘুরাইছে আল্লাহ, কিন্তু আমাদেরকে ঘুরাইবে?
350 বছর ঘুরাইছে, ঘুরাইবে ঘুরাইবে।
ঘুরাইবে? যদি আপনি স্যালেন্ডার হতে পারেন, চূড়ান্ত সমাধানে যেতে পারেন, আল্লাহ বলবেন না 10 বছর কান তারপরে মাফ করব।
যদি আপনি সারেন্ডার হতে পারেন, চূড়ান্ত সমাধানে যেতে পারেন, আল্লাহ বলবেন কান, তারপরে মাফ করব।
চূড়ান্ত সমাধানে গেলেই তওবার আল্লাহকে আমি মাফ করে দিব।
সমাধানে গেলেই তওবা, আমি মাফ করে দিব।
এরকম আলি হইব নাকি তওবা তওবা দুই গেল দুই চোর দেখো তওবা, আছে না?
এরকম আলি নাকি তওবা তওবা দেখো তো
আর পাপ করতাম না, বাইরে আকাম কুকাম যা আছে সব।
বাইরে আকাম কুকাম যা আছে সামনের খাতা, পাপের কামও সামনের খাতা, সামনের খাতা, বাইরে শয়তান।
মসজিদে গেলে সামনের খাতার, পাপের কামও সামনের খাতার, মসজিদের সামনের খাতার, বাইরে হেডমাস্টার শয়তানের।
কথা হয় না, আছে কি না? আল্লাহকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহকে ভয় করি। ভয় করে না, ভয় করে, ভয় করলে আকাম করত। আমার প্রাণের বাবা জিরানি, ওই আদম আর হাওয়ার 350 বছর পরে বাবা কান্না করতে করতে বাবা কান্না করতে করতে 350 বছর পরে আরাফার ময়দানে তাদের মিলন হয়েছে। কোন ময়দানে? আরাফার ময়দানে মিলন হয়েছে। সেখানে যখন দোয়া করেছি, আল্লাহ আদম এতদিন ছিলে তুমি আব্দুল্লাহ, এখন তোমাকে তওবা করেছো, বানাইছি নবিউল্লাহ। জোরে বলি। আরে আদমের তওবা আমার নবীর উসিলায় কবুল করেছেন আল্লাহ। আল্লাহ আদম এতদিন তুমি আমার বান্দা ছিলা, এখন তোমাকে নবী বানাইছি। খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি, আল্লাহ আদম নবী যখন দোয়া করলেন, দোয়া যখন কবুল হলো, আল্লাহ আদম শুধু তোমার দোয়া কবুল করব না রে, এই ময়দানে তোমার সন্তানেরা এই ময়দানে যখন দোয়া করবি, কিয়ামত পর্যন্ত এই ময়দানের দোয়া আমি কবুল করব।